আসসালামু আলাইকুম, কেমন আছো ছোট্ট সোনামণিরা? আজকে তোমাদের আঁকা শেখাবো তরমুজের পিস, ওয়াটারমেলন। হ্যাঁ, তরমুজ। এখন এটাকে আমি ত্রিভুজ দিয়ে ত্রিভুজের মতো করে এঁকে নিয়েছি। তোমরাও ত্রিভুজের একটা ত্রিভুজ মতো আঁকবে কেমন? এই যেভাবে ত্রিভুজের মতো আঁকবে, স্কেল দিয়ে ত্রিভুজের মতো আঁকবে। নিচে এটা ছোকলা, তরমুজের ছোকলা একটু মোটা হয়, মোটা মোটা সবুজ। তোমরা খেয়েছো সবাই, সবাই জানো তরমুজ কেমন হয়। এখন তরমুজের পিস আম্মু কেটে দেয় না, পুরো আস্ত তরমুজ তো আমরা খেতে পারি না, কেটে খেতে হয়। সেই বিচি হবে, বিচি, তরমুজের বিচি কি কালো কফি কালারের মতো, তাই না? তরমুজের বীজ। আর ভেতরেরটা তরমুজ হয় কি লাল টকটকে, তাই না? এখন লাল রং দেব। বুঝতে পারছো? দ্রুত ভিতরে লালটা এঁকে ফেলবে। টকটকে লাল মিষ্টি তরমুজ। তরমুজে অনেক আয়রন, রক্ত হয় খেলে, অনেক ভিটামিন। আর তরমুজের খোসার কালার কি হয় বলো? সবুজ। ঠিক আছে, কি সুন্দর হয়েছে। নিশ্চয়ই তোমরা পারবে খুব সহজে তরমুজ আঁকতে। আর তরমুজের ইংরেজি নাম ওয়াটারমেলন। ঠিক আছে, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তরমুজ খাবে, তরমুজের সিজনে, আমের সিজনে আম খাবে। ফল খেলে শরীর ভালো থাকে।
শরীর পুষ্টি থাকে, কাজ করতে আনন্দ হয়, তাই না? চোখ ভালো থাকে, দাঁত ভালো থাকে। ফল খাবে, সুন্দর সুন্দর লাল, সবুজ, হলুদ রঙের ফল। সবাইকে ভালো শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।